قول إلا لديه رقيب عتيد। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আন ইয়ামিন ওয়া আন শিমাল, ডানে এবং বামে ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র জানান, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের কাঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ভালো করি, খারাপ করি, মন্দ করি, যা কিছু করি না কেন, সব আমার আমলনামায় লিপিবদ্ধ করা হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ইনসানের জবান থেকে, লিসান থেকে যে শব্দটা বের হোক না কেন, বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা ভালো হোক মন্দ হোক সব লিপিবদ্ধ করে। শুধু তাই না, আল্লাহ বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় জানিয়ে দেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইনসাফের মানদণ্ড কায়েম করবেন, আল্লাহ বলেন, ওয়াদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের মানদণ্ড কায়েম করবেন, লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন, কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। যখন ইনসাফের মানদণ্ড কায়েম করবে, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে জানান, বান্দা যখন তার আমলনামা চেক করবেন তখন সে আফসোস করবেন, হায় হায়, মা লিহাযাল কিতাব, এটা এমন কি কিতাব, হায় রে আমি ছোট গুনাহ করেছি এটাও লিপিবদ্ধ করেছে। আমি এই মদনপুরে এসে এই যে দ্বীনি মজালিসে আমি বসে একটি সওয়াবের কথা শুনেছিলাম, আমল করেছি, এটাও লেখা হয়ে গেছে। আমার আমলনামায় এত আমল আসলো কিভাবে, আমার আমলের নামায় এত গুনার আমল আসলো কিভাবে? এরকম ভাবে কিয়ামতের ময়দানে তার রেকর্ড এরকম ফাঁস হয়ে যাবে। আল্লাহ এই কথাটাই জানিয়ে দেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষের জবান থেকে, মানুষের লিসান থেকে যে শব্দটা বের হয়, সঙ্গে সঙ্গে ফেরেশতারা তা লিপিবদ্ধ করেন। শুধু তাই নয় বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াযমান লি বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। এই জবানটা এমন একটি জবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জবানটার যে আমাকে জামানত দিবে, মান ইয়াজমান লি, আমাকে জামানত দিবে, আমাকে কথা দিবে, যে আমার জবান এবং লজ্জাস্থানের হেফাজতের জামানত দিবে, আজমান লাহুল জান্নাহ, আমি নবীর সাথে সেই জান্নাতে থাকবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় বাবা, জবানটা এমন একটি জবান, এমন একটা লিসান, মানুষ কথা বলার সময় কোনো তারতম্য করে না, কোনো পরিবর্তন পরিবর্তন আনে না, সেই চিন্তা ফিকর করে না যে আহারে আমি কি বলছি, কোথায় বলছি, কি বলছি, আমি কি কোরআনের পক্ষে বলছি না কোরআনের বিপক্ষে বলছি। মানুষ হাসি মস্কারি ঠাট্টা করতে করতে অনেক ফাহিশা কথা বলে ফেলায়, কোরআনের বিপক্ষে কথা বলে ফেলায়। আমি দেখেছি মানুষ হাসি গল্পের মাঝে কথা বলতে বলতে এরকম ভাবে অনেক কথা বলে ফেলে। কিতাবের মধ্যে আছে, শয়তান তোমাদেরকে নেক্সট রুটে ধোকা দেয়, এমন ভাবে ধোকা দেয় জানোনি, চার পাঁচজন বন্ধু মিলে গুনাহ করতেছো, কথা বলতেছো, আলাপ আলোচনা করতেছো, সেই সঙ্গে সঙ্গে জানিয়ে দিবে এটা কে করেছে, সেটা কে করেছে। এক পর্যায়ে সে যখন এরকম প্রশ্ন করতে থাকবে, এক পর্যায়ে সে বলবে, বলো তো এটা যে এমন ব্যক্তি করেছে, এটা আল্লাহ সৃষ্টি করেছে, এটা আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে আল্লাহকে সৃষ্টি করেছেন কে? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শয়তান আমাদের চারিপাশে শুধু ঘেরাও করে আছে, কিভাবে তাকে জাহান্নামের পথে নিয়ে যায়। আল্লাহ জানিয়ে দেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি দুটা রাস্তা তোমাদেরকে দিয়েছি, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। যদি তোমরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মেধা দিয়েছি, আকল দিয়েছি, কখন খাবারের সময় হয়, কখন নামাজের সময় হয়, কখন বাজারের সময় হয়, আমাদের আকল বলে দেয় এখন খাবারের সময় হয়েছে, এখন বাজার যাওয়ার সময় হয়েছে, সব কিছু আকল বলে দেয়। তাহলে আমরা যে মাজালিসে এসেছি, আমাদেরকে কি আকল বলতেছে না যে কোথায় যাচ্ছি বলেন? ফেরেশতারা এরকম ভাবে চতুষ্পাশে ঘিরে আছেন, আমরা কোন কাজে আছি দেখেন, কথায় কথা বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ থেকে বাঁচিয়ে আমাদেরকে দ্বীনি মাজালিসে নিয়ে আসছেন। জানেননি, সহিহ বুখারীর মধ্যে আছেন, এরকম ভাবে চতুর্দিক থেকে, মিশকাতের মধ্যেও আছে, চতুর্দিক থেকে এরকম ফেরেশতারা ঘেরাও করে রেখেছে। শুধু তাই নয় বাবা, বাড়ি থেকে এক পা দু পা করে এদিকে এসেছেন, কিসের জন্য আসছেন? আপনার নিয়ত আছে, আপনি জানেন আমি মাহফিলে যাচ্ছি, গুনার মাজালিসে নাই। অনেক মানুষ কনসার্টে যায়, গান বাজনা শুনে, অনেক কিছু শ্রবণ করে, সে নিজের মধ্যে মজা নেয়, কানের খোরাক নেয়, বাবা চোখের জানা করে, অনেক কিছু করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বাঁচিয়ে দ্বীনি মাজালিসে নিয়ে এসেছে। জানেননি ফেরেশতারা কি বলতে থাকে? এরকম ভাবে একজনের কাঁধে আরেকজন কাঁধ দিয়ে এরকম ভাবে আসমান পর্যন্ত ঠেকিয়ে দেয়। আল্লাহ সব কিছু জানেন, তথাপি বলেন, ও ফেরেশতারা, তোমরা এভাবে কি সাক্ষী দাও? বলে, ওগো আল্লাহ, মদনপুরে গেছিলাম, একটা দিনই মাজালিসে বসেছিলাম, কোরআনের কথা হচ্ছিল, হাদিসের কথা হচ্ছিল, কিন্তু আমার বান্দারা কি চাই জানুনি? কি চাই? বলে গো আল্লাহ, আপনার বান্দারা একটা জিনিস চাই। কি চাই? আপনার ক্ষমা চাই। আমরা কি চাই? ক্ষমা চাই। আল্লাহ পাক বলেন, বান্দা আমার, আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা শুধু ক্ষমা চাইনি? বলে হ্যাঁ। বলে আমি আল্লাহ পাক তো গফফার, যাও, ইন্নাহু গফুরুর রহিম, আমি তো তাদেরকে ক্ষমা করে দিলাম। শুধু তাই নাই বাবা, দুনিয়াতে আছি, হাসি ঠাট্টা মস্করি করতেছি, কথা বলতে বলতে।